সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি উপজেলা একাডেমিক সুপারভাইজার দুই হাজার পনেরো সালের একটি ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখুন, ম্যাথটি হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যা যোগফল একশো তেইশ। এই যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত? একশো তেইশ। তাহলে ছোট সংখ্যাটি কত? তো আমরা জানি যে যখন তিনটি ক্রমিক সংখ্যা বা তিনটি জোড় ক্রমিক সংখ্যা কিংবা তিনটি বিজোড় ক্রমিক সংখ্যা থাকে এবং পাশাপাশি যোগফল দেওয়া থাকে, তখন যোগফলটাকে আমরা টোটাল যে না সংখ্যার নাম্বার সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করে দিলে মধ্যম সংখ্যাটি পাই। তাহলে আমরা কি করবো দেখুন তো, এখানে টোটাল যোগফল কত আছে? একশো তেইশ। ক্রমিক সংখ্যা কতটি? তিনটি। এই তিন দিয়ে আমরা ভাগ দিলাম। তাহলে ভাগ দিলে আমরা কোনটি সংখ্যা কোন সংখ্যা পাবো? এটি হচ্ছে মধ্যম সংখ্যা, মধ্যম সংখ্যা। তাহলে মধ্যম সংখ্যা এটাকে আমরা চার তিন একচল্লিশ। এখন কথা বলছে মধ্যম সংখ্যা আমাদের চাই যে তিনটি সংখ্যা, তাহলে তিনটি সংখ্যার এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটি সংখ্যা। আমরা দ্বিতীয়টা পাইলাম কত? একচল্লিশ। এখন বলছে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যা মানে কি? প্রথমটা চেয়েছে, তার মানে হচ্ছে যেহেতু কি বলছে ক্রমিক সংখ্যা, তাহলে ক্রমিক হলে কি তার আগেরটাই হবে, তার আগেরটা কত? চল্লিশ। বুঝছেন কিনা? অর্থাৎ হচ্ছে আপনার যেহেতু মধ্যম সংখ্যা হচ্ছে একচল্লিশ, কিন্তু আমাদের কাছে যে ছোট সংখ্যা যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে ক্রমিক হলে তার আগেরটা কত? চল্লিশ। যদি বলতো পরেরটা, তাহলে পরেরটা হতো কত? একচল্লিশের পরের সংখ্যা কত? বিয়াল্লিশ। তাহলে ছোট সংখ্যা কত? একচল্লিশ। ধন্যবাদ।